BP GEO SATELLITE চ্যানেলে বহুদিন পর আপনাদের স্বাগত জানাচ্ছি। ডাব্লিউবিএসএসসি স্কুল সার্ভিস কমিশনের কিন্তু একটা নতুন নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি আজ পাবলিশড হয়েছে। আপনারা জানেন যে স্কুল সার্ভিস কমিশনের চারটি বিভাগে অর্থাৎ গ্রুপ সি, ডি, একাদশ, দ্বাদশ এবং নবম, দশমে কিন্তু রিক্রুটমেন্ট হয়ে গেল। upper primary নিয়োগ কিন্তু গত আট বছর ধরে বিভিন্ন রকম কেসের জন্য কিন্তু জর্জরিত হয়ে যাওয়ায় কিন্তু নিয়োগ সম্পন্ন হয়নি। তো আমরা দেখেছি যে গত আঠাশ অগাস্ট কিন্তু ম্যাট সিক্স থ্রি এইটের কিন্তু একটা জাজমেন্ট, ফাইনাল জাজমেন্ট আসে, যেটা কিন্তু বহুদিন ধরে শুনানি চলছিল সিঙ্গেল বেঞ্চ, কখনো ডিভিশন বেঞ্চে। তো সেটা কিন্তু ডিভিশন বেঞ্চের ফাইনাল জাজমেন্ট অনুযায়ী এসএসসি রিক্রুটমেন্ট করবে, চার সপ্তাহের মধ্যে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে, এরকম কিন্তু একটা অর্ডার বেরিয়েছিল। তো যাই হোক, প্রথম দু সপ্তাহের মধ্যে তারা নতুন করে প্যানেল পাবলিশ করবে, যাদেরকে বাদ দেওয়া হয়েছিল তাদেরকে নিয়েও, তারপর কিন্তু কাউন্সেলিং করে নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ নিয়োগ দেওয়া হবে, এমনটাই বলা হয়েছিল। তো যাই হোক, স্কুল সার্ভিস কমিশনের সেই upper primary নিয়োগকে কেন্দ্র করে কিন্তু এই পনেরো দিন, যদিও পনেরো দিনের আমরা দেখছি যে পনেরো দিন অতিক্রান্ত হলেও কিন্তু কোনো রকম নোটিফিকেশান বা এরকম কাউন্সেলিং সংক্রান্ত বা প্যানেল পাবলিশডের কোনো রকম কিন্তু কিছু করা হয়নি স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। কিন্তু যারা upper primary ক্যান্ডিডেটরা ছিল তারা কিন্তু স্কুল কমিশন ঘেরাও কর্মসূচি করবে বলে জানিয়েছিল। তো যাই হোক, বিভিন্ন বিক্ষোভ বা অভিযোগের পর কিন্তু বা আবেদনের পরে বলুন না কেন, কিন্তু একটা নতুন নোটিফিকেশান স্কুল সার্ভিস কমিশন থেকে জারি করা হয়েছে কিছুক্ষণ আগেই, আজ তেইশ তারিখে। তো সেই নোটিফিকেশানটা কী রয়েছে আপনারা একবার দেখে নিন। চলুন তাহলে দেখা যাক সেই নোটিফিকেশানটি, একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান কিন্তু পাবলিশড হয়েছে। দেখুন, আমি রয়েছি স্কুল সার্ভিস কমিশনের এই ওয়েবসাইটে। তো সেখানে কিন্তু কিছুক্ষণ আগে যে নোটিশটি পাবলিশ করেছে, এই ঘেরাও কর্মসূচির মাঝেই, এই আবহাওয়ার মাঝেই কিন্তু আমরা দেখেছি যে নোটিশটি পাবলিশড হয়েছে, সেটি উপরেই click here to view the notice উপরেই কিন্তু রয়েছে। সো সেখানে ক্লিক করে নিলাম। তো দেখা যাক, তো আমরা ক্লিক করার সাথে সাথে যে নোটিশটি চলে আসলো সেটা দেখুন, the West Bengal Central School Service Commission এবং তার আচার্য সদন সেই অ্যাড্রেসটা রয়েছে এবং নোটিশ কী বিষয়, publication of panel in respect of first S L S T দু হাজার ষোলো upper primary level of classes. এখন বলছে যে এই আপার প্রাইমারির যে নোটিশ সেটা হচ্ছে টেন পার্সেন্ট সিট যেটা রিজার্ভেশন করা হয়েছে, আপনারা জানেন প্যারা টিচারদের জন্য, যেটা এখনও কিন্তু পাবলিশড হয়নি সেই প্যানেল। তো সেটা বাদ দিয়ে যে সিটটা ভ্যাকেন্সিটা রয়েছে চোদ্দো হাজার বাহান্ন, সেটার কথাই বলা হচ্ছে। তো সেই নোটিফিকেশান কী রয়েছে, মেমো নাম্বার দেওয়া রয়েছে, ডেট তেইশ নয় দু হাজার চব্বিশ। It is notified for all concern that the panel for the above mention recruitment process will be published on, দেখুন পঁচিশ তারিখে কিন্তু পাবলিশড করা হবে অ্যাভাব মেনশন রিক্রুটমেন্ট, মানে যেটা সম্পর্কে আমাদের নোটিশে বলা হয়েছে সেই রিক্রুটমেন্ট প্রসেসের যে প্যানেল পাবলিশ করা হবে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে in compliance with the solemn judgement dated. দেখুন আঠাশ তারিখ যে জাজমেন্টটা এসেছে অনারেবল জাজের যে জাজমেন্টটা হয়েছে, অর্থাৎ হাইকোর্টের ম্যাট সিক্স থ্রি এইট দু হাজার একুশে যে কেসটা হয়েছিল সেইটাকে কেন্দ্র করে যে জাজমেন্টটা এসেছে এবং যে রিলেটেড বা কানেক্টেড যে ম্যাটারগুলো ছিল সেই সম্মতিতে কিন্তু পঁচিশ তারিখে প্যানেল পাবলিশ করা হবে, এমনটাই কিন্তু স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে জানানো হচ্ছে। এবং এটাও বলা হচ্ছে প্যারাতে, the notice intimating the schedule for the first phase of counselling will be published soon thereafter. দেখুন, প্যানেল পাবলিশ হওয়ার পর আপনারা জানেন যে একটা কাউন্সিলিং হয় স্কুল চয়েসের, সেই কাউন্সিলিংয়ের জন্য যে ইন্টিমেশন অর্থাৎ যে শিডিউলটা রয়েছে, কবে সেই কাউন্সিলিং করানো হবে, কবে কার কার বা কোন কোন বিষয়ের কাউন্সিলিং হবে, সেগুলো কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ এই প্যানেল পাবলিকেশনের প্যানেল পাবলিকেশন হওয়ার পর, অর্থাৎ পঁচিশ তারিখের পরে সেটাই বলা হয়েছে। তো যাই হোক, একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, সবুজ সংকেত, একটা আনন্দের খবর। তো দেখা যাক আগামীতে কী হয়। তা আপনারা জানেন সুপ্রিম কোর্টে এটা নিয়ে অলরেডি একটা মামলাও হয়েছে, তো সেটারও কিন্তু শুনানি রয়েছে খুব কাছেই। তো আমাদের সেদিকে চোখ থাকবে, কোনো রকম আপডেট নিউজ পেলে অবশ্যই শেয়ার করা হবে। তা ভালো থাকবে সকলে।